দিনের পর দিন আপনি হয়তো স্টক মার্কেটের জটিল চার্টের দিকে একদৃষ্টিতে তাকিয়ে থাকেন, ঘন্টার পর ঘন্টা পার করে দেন। আপনি ভাবছেন কখন মার্কেট আপনার অনুকূলে আসবে, কিন্তু কিছুতেই ইয়েন মার্কেট সেন্স করতে পারছেন না, তাই তো? মনে হচ্ছে ইয়েন কোনো ধান্দার গোলক ধান্দায়া আটকে গেছেন, কিছুই বুঝতে পারছেন না। ইউটিউবে অজস্র ভিডিও দেখছেন, বিভিন্ন আর্টিকেল পড়ছেন, দিনের পর দিন নতুন নতুন স্ট্র্যাটেজি শিখছেন। এত কিছু করার পরেও, এত চেষ্টা করার পরেও আপনার ট্রেডিং অ্যাকাউন্টে শুধু লোকসান, কিছুতে ইয়েন লাভের মুখ দেখতে পাচ্ছেন না, তাই তো? আপনারও তো স্বপ্ন ছিল আর্থিক স্বাধীনতা অর্জনের, একটি সুন্দর ও সফল জীবন গড়ার। আপনিও তো চেয়েছিলেন নিজের মতো করে বাঁচতে, তাই না? কিন্তু এখন আপনার বাস্তবতা শুধুই লস আর হতাশা। দিনের শেষে আপনি দেখছেন আপনার অ্যাকাউন্ট শূন্য আর মনটা কষ্টে ভরা। আপনি হয়তো ভাবছেন এই বুঝি শুধু আপনার একার গল্প, কিন্তু বিশ্বাস করুন, এই অনুভূতি শুধু আপনার নয়। এই একই পরিস্থিতিতে হাজারো নতুন ট্রেডার আটকে আছেন, যারা এই কঠিন চক্রের মধ্যে ঘুরপাক খাচ্ছেন। তারা চেষ্টা করছেন, কিন্তু সফল হতে পারছেন না। একা একা ট্রেডিং শেখার চেষ্টা করাটা অনেকটা উত্তাল সমুদ্রের দিকভ্রান্ত, দিকহীন নৌকা চালানোর মতো। এখানে আপনি জানেন না আপনার গন্তব্য কোথায়, কোন পথে গেলে আপনি তীরে পৌঁছাবেন। আর যখন আপনি একা ট্রেড করেন, তখন আপনার ভুলগুলো ধরিয়ে দেওয়ার মতো কেউ থাকে না। ফলে আপনি অজান্তে একই ভুল বারবার করতে থাকেন, আর এই কারণেই আপনার ট্রেডিং ক্যারিয়ারে উন্নতি হয় না। কিন্তু এই হতাশার চক্র থেকে বের হয়ে আসা সম্ভব। এই চক্র থেকে বের হতে হলে দরকার সঠিক দিক নির্দেশনা, একজন অভিজ্ঞ মেন্টর, ইনি নিজের অভিজ্ঞতা দিয়ে আপনাকে সঠিক পথ দেখাতে পারেন। নতুন ট্রেডারদের সবচেয়ে বড় সমস্যা তথ্যের ভিড়ে পথ হারিয়ে ফেলা। এক স্ট্র্যাটেজি থেকে আরেকটায় লাফানো, কোনো কিছুতেই দক্ষতা আসে না। স্টপ লস হান্ট বা লিকুইডিটি গ্র্যাব না জানার কারণে বারবার পুঁজি হারান। আবেগের বশে ভুল সিদ্ধান্ত, রিস্ক ম্যানেজমেন্টের অভাব, সব মিলিয়ে ক্ষতি বাড়ে। মার্কেটের গভীর মনস্তত্ত্ব না জানালে সবসময় বড়দের ফাঁদে পড়বেন। একজন মেন্টর ছাড়া এই ভুলগুলো শুধরানো প্রায় অসম্ভব। কল্পনা করুন একটি পথ, সেই পথে আপনি একা নন, পাশে একজন অভিজ্ঞ মেন্টর আছেন। ইনি আপনার হাত ধরে এগিয়ে নিয়ে যাবেন, আপনার প্রতিটি ভুল ধরিয়ে দিচ্ছেন এবং সেই ভুল থেকে উত্তরণের সঠিক পথ দেখাচ্ছেন। শুধু তাই নয়, সাফল্যের পথে আসা সব বাধা অতিক্রম করতে সাহায্য করছেন। একজন ভালো মেন্টর শুধু কিছু গতানুগতিক স্ট্র্যাটেজি শেখান না, তিনি আপনাকে নতুন কিছু শিখতে উৎসাহিত করেন।
বরং তিনি শেখান কিভাবে একজন সফল ট্রেডারদের মতো করে মার্কেট পরিস্থিতি বিশ্লেষণ করতে হয় এবং কিভাবে নিজের মানসিকতাকে নিয়ন্ত্রণ করে ট্রেডিং এর সিদ্ধান্ত নিতে হয়। তার সঠিক গাইডলাইনে শেখার সময় অনেক কমে যায় এবং আপনি অপ্রয়োজনীয় ভুলগুলো থেকে নিজেকে বাঁচাতে পারেন। অপ্রয়োজনীয় তথ্য থেকে দূরে থেকে প্রয়োজনীয় বিষয়গুলোর ওপর মনোযোগ দিতে পারেন। তিনি একটি প্রমাণিত ট্রেডিং সিস্টেম হাতে ধরে শেখান, কখন এন্ট্রি নিতে হবে, কোথায় স্টপ লস দিতে হবে এবং কোথায় টেক প্রফিট সেট করতে হবে, তার সবকিছু বুঝিয়ে দেন এবং এই সবকিছুই তিনি হাতে কলমে শেখান। লাইভ ট্রেডিং সেশনে তিনি আপনাকে রিয়েল টাইম মার্কেটের অভিজ্ঞতা দেন, যা আপনার ট্রেডিং দক্ষতা বাড়াতে সহায়ক। আপনার যে কোনো প্রশ্নের উত্তর দিতে তিনি সবসময় প্রস্তুত। তার মূল্যবান অভিজ্ঞতা এবং সঠিক নির্দেশনার মাধ্যমে আপনি একজন সাধারণ ট্রেডার থেকে খুব সহজেই একজন প্রফেশনাল ট্রেডার হয়ে উঠতে পারেন। আমাদের FX POI trading কমিউনিটিতে আমরা আপনাকে স্বাগত জানাই। এখানে আপনি ফরেক্স ট্রেডিং এর একটি প্রাণবন্ত এবং সহযোগী পরিবেশ খুঁজে পাবেন। আপনি শিখবেন SMC, ICT, যা আপনাকে বাজারের গতিবিধি বুঝতে সাহায্য করবে। আমাদের লক্ষ্য হল আপনাকে একজন দক্ষ ট্রেডার হিসেবে গড়ে তোলা। স্মার্ট মানি কনসেপ্ট, যা মূলত বড় বিনিয়োগকারীদের কৌশল এবং তাদের মার্কেট ম্যানিপুলেশন সম্পর্কে ধারণা দেয়। এই স্মার্ট মানি কনসেপ্ট, যা বড় আর্থিক প্রতিষ্ঠানগুলো ব্যবহার করে, তাদের ট্রেডিং স্ট্র্যাটেজিগুলোর একটি ঝলক দেখায়। SMC-র মাধ্যমে আপনি বুঝতে পারবেন কিভাবে এই প্রতিষ্ঠানগুলো কাজ করে এবং কিভাবে আপনি তাদের কৌশলগুলো নিজের ট্রেডিংয়ে কাজে লাগাতে পারেন। স্মার্ট মানি কোথায় অর্ডার দেয়, তাদের সাপ্লাই এবং ডিমান্ড জোনগুলো কোথায় থাকে এবং কিভাবে মার্কেট মুভ করে সেই সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ICT কনসেপ্টে শিখবেন আরও কিছু বিষয় যা আপনার ট্রেডিং দক্ষতাকে উন্নত করবে। Liquidity, fair value gap, order block, এই সব কিছু কিভাবে কাজ করে এবং মার্কেটে এদের প্রভাব কি, তা জানতে পারবেন। Liquidity গ্র্যাব বা সেফ হান্টের ফাঁদ এড়িয়ে কিভাবে প্রফিটেবল ট্রেড করতে হয়, সেই বিষয়ে ধারণা পাবেন। কিভাবে এই জ্ঞান নিজের ট্রেডিং স্ট্র্যাটেজিতে কাজে লাগিয়ে নিজের সুবিধা ব্যবহার করবেন এবং ধারাবাহিক প্রফিট করবেন, সেটাও শেখানো হয়। প্রতিটি কনসেপ্ট সহজ বাংলায় বাস্তব উদাহরণে বোঝানো হয়, যাতে সবাই সহজে বুঝতে পারে।
নতুনদের জন্য আমাদের কোর্সগুলো বিশেষভাবে তৈরি করা হয়েছে, যা তাদের জন্য সহজবোধ্য এবং কার্যকরী। এই গভীর যোগদান আপনাকে আত্মবিশ্বাসী ও সফল ট্রেডার হতে সাহায্য করবে এবং আপনার ফরেক্স ট্রেডিং এর যাত্রাকে আরও মসৃণ করবে। একা ট্রেডিং নয়, FX POI trading কমিউনিটিতে পাবেন শক্তিশালী সাপোর্ট। অ্যাক্টিভ টেলিগ্রাম গ্রুপে ট্রেডিং আইডিয়া শেয়ার, প্রশ্ন উত্তর, তাৎক্ষণিক সহায়তা। সাপ্তাহিক লাইভ ক্লাসে মেন্টর সরাসরি সমস্যার সমাধান দেন, চার্ট অ্যানালাইসিস শেখান। প্রতি সপ্তাহে মার্কেট অ্যানালাইসিস ও সম্ভাব্য ট্রেডিং সেটআপ শেয়ার করা হয়। সফল ছাত্রদের গল্প নতুনদের অনুপ্রেরণা দেয়, আপনিও হতে পারেন তাদের একজন। এই কমিউনিটি আপনাকে আত্মবিশ্বাস ও সঠিক দিক নির্দেশনা দেবে। আপনার মেন্টর 7 বছরের অভিজ্ঞ, শত শত ছাত্রকে সফল করেছেন। তিনি শুধু সফল ট্রেডার নন, অসাধারণ শিক্ষক, জটিল বিষয় সহজে বোঝান। তার গাইডলাইনে অনেকেই লোকসান থেকে লাভে ফিরেছেন। রায়হান, সাদিয়া, এমন অনেক গল্প। এই সাফল্য বিচ্ছিন্ন নয়, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিলে আপনিও পারবেন। সাপোর্টিভ কমিউনিটি ও অভিজ্ঞ মেন্টরের দিক নির্দেশনা, এটাই সাফল্যের চাবিকাঠি। আজই FX POI trading এ যোগ দিন, আপনার সফলতার গল্প শুরু করুন।